হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও ঈদের পরে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে চলে আসলাম। প্রথমে সব আপুদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
সুতি কালেকশন, সব সুতি।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা সুতি টুকরো দেখাবো, ঠিক আছে?
সুতি কাপড়ের টুকরা। অনেকেই তো নেটের টুকরা দেখে নিয়ে দেখেন, আজকে সুতির টুকরা।
যেগুলো আপনি জি সুতির টুকরো দেখবেন, ঠিক আছে? তো এটা তো আপনি সুতির টুকরোগুলো রিকোয়েস্টের এক ভিডিও, মানে এর আগেও একটা ছাড়ছিলাম একশো টাকা করে শেষ হয়ে গেছে, তো আবার বের করে আবার ছাড়তেছি।
আচ্ছা,
এখান থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো। দ্রুত এগুলো এক সাইড করে নেন, মাত্র হ্যাঁ ওই পাশে রাখেন।
জি, এটা আমি এক সাইড করে আপনাকে দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত কত কালেকশন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো বেশি নাই, এগুলো গুলো আট গজ দশ গজ করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন পিওর সুতি কাপড়, ঠিক আছে? এগুলো আড়াইশো টাকা দুইশো টাকা গজ বিক্রি হয়।
পুরাটা খুলতে হবে না, আড়াই হাত বহর তো।
জি, এটা না খুললে বুঝবেন না আপু, পুরোটাই কাথান করা, জামদানি করা, সব পাঞ্জাবি জামা পায়জামা।
ভাইয়া এটা দিয়ে তো কিন্তু পাঞ্জাবিও করতে পারবে, যেহেতু গরম ফতুয়া কাতুয়া সবই কিন্তু করতে পারবেন।
হ্যাঁ,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা কালার আছে, এই যে একটা কালার,
কালার আছে দেখেন, এগুলো কটনের মধ্যে হচ্ছে সব থেকে আরামদায়ক, একদম ভালো মানের।
এই যে এটা হলো ইউনিটিকা, এটাতে পাঞ্জাবি জামা সব করতে পারবেন।
এগুলো কিন্তু ভাইয়া এগুলো তো আগে আপনাদের একশো নব্বই দুশো টাকা গজ ছিল, সেগুলো এখন মাত্র পেয়ে যাচ্ছেন একশো টাকা গজে।
দুইশো টাকা করে বিক্রি ছিল, হ্যাঁ একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা সাড়ে তিন হাত বহর।
কটনের টুকরা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন বার্মিস কটন মাশাআল্লাহ।
এই যেটা দেখেন বার্মিস কটন, ঠিক আছে? ময়লা ভরে গেছে, ভাঁজ করে রাখছিলাম, তো এটা বেশি নাই, তিন গজ সাড়ে তিন গজ আছে, যারা নেবেন দ্রুত নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন, একজনই হয়তো বা এটা নিতে পারবেন। দেখেন মাত্র একশো।
মাত্র একশো টাকা গজ।
এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, এই কারণে বলবো যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সবকিছু তৈরি করতে পারবেন।
এই যেগুলোতে পাঞ্জাবি শার্ট ফতুয়া যায় যেটা জামা সব কিছু করতে পারবেন, মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজ, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটাও একশো টাকা গজ।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা তিনশো টাকা গজের কাপড়, খাদি, খাদি জামদানি, মাত্র একশো টাকা গজ।
খাদি জামদানি এটাও একশো, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই যে এটা হলো আটদি কোয়ালিটির কাপড়, এটাতে পাঞ্জাবি ফতুয়া এসবের জন্য আমরা বিক্রি করি একশো ষাট দেড়শো টাকা করে বিক্রি করি, এটাও একশো টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন, সবকিছু একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশন।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হলো চারশো টাকা গজের কাপড়, এটাও একশো টাকা গজ, এটা দুই গজ আছে।
আচ্ছা, এটাও কিন্তু একশো। দেখেন এত সুন্দর
এই যে এই মালটা দেখেন আপা, এই মালটা একদম দামি মাল, নতুন মাল, ঠিক আছে? এটা আপনার আছে প্রায় বিশ গজের মতো, তো যারা নেবেন এটাও একশো টাকা গজে পেয়ে যাবেন। এটাতে জামা পাঞ্জাবি যার যেটা ইচ্ছা করতে পারবেন, কারণ এটা সুতি কাপড়, ইন্ডিয়ান কটন জামদানি, ঠিক আছে?
ব্লাউজ থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, অনেক সুন্দর।
সব করতে পারবেন। এটা দেখেন জামদানি করা কাজ, একদম পিওর সুতির উপরে, নিখুঁত মাল, মাত্র একশো টাকা গজ।
এটাও একশো।
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটাতে দেখেন, এটা দিয়েও এই যেটা দেখেন খাদি কটন, ঠিক আছে?
অনেক সুন্দর
এটা দিয়েও খাদি জামদানি, এটাতে পাঞ্জাবি করতে পারবেন, কামিজ করতে পারবেন, হ্যাঁ মাত্র একশো টাকা গজ,
সবকিছু তৈরি করা যাবে। এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছুই তৈরি করতে পারছেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery, delivery charge পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
home delivery
কম দামে সেরা মানের কালেকশন, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র একশো।
মাত্র একশো। দেখেন অনেক সুন্দর,
এই যে এটা দেখেন সাড়ে তিন হাত বহর, পুরোটাই এমব্রয়ডারি করে কাজ করা, ঠিক আছে? এটাও থাকতেছে একশো টাকা গজ। যারা নেবেন দ্রুত অ্যাড করবেন।
এটাও কিন্তু একশো,
এটা আপনি চারশো টাকা গজের কাপড় একশো টাকা গজ পাচ্ছেন, বেশি নয়, চার পাঁচ গজের মতো আছে। একশো, খালি একশো।
একশো। দেখেন একশো টাকাতে কত কত ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এটাও একশো, এটাও একশো। কত সুন্দর কাপড় দেখেন আপা, দুইশো টাকা কাপড় একশো টাকা গজ, ঠিক আছে?
একশো। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যার যেটা লাগবে। এত এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে।
একশো টাকা গজ।
এগুলো কিন্তু টুকরা জন্যই দামটা আসলে এত কম। এই কারণে বলবো যে যারা ভিডিও দেখছেন দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো পরবর্তীতে কিন্তু এরকম দামে আর পাবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু।
এই দেখেন আপু, এটাও আড়াইশো টাকা গজের কাপড়, মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজ,
এটা বড় ব্যাগ ভাই।
যে নেবেন একশো। দেখেন
এই যে এটাও দেখেন একশো,
এখানে আড়াই হাত বহরও আছে, তিন হাতও আছে দুই একটা।
তিন হাত বড় আছে, বেশিরভাগই আড়াই হাত।
হ্যাঁ, আড়াই হাতই সব। আপনার যারা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কাপড়ের পরিমাণ কম এবং যারা ব্যবসার জন্য সবগুলো নেবেন বা অনেক কাপড় আছে টুকরা দিয়ে কাপড় বিভিন্ন ডিজাইনের ড্রেস তৈরি করেন, তারাও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে কাপড়টা দেখেন চারশো টাকা গজের কাপড়, কিন্তু এটা মাটির ময়লা ভরছে।
একটু দ্রুত যোগাযোগ করবেন,
যাই নেবেন এটা খালি ওয়াশ করার সাথে ভক ভক হয়ে যাবে, ঠিক আছে?
ভকভকা হয়ে যাবে।
এই যে এরকম কালার চলে আসছে, হ্যাঁ ভাঁজের ওপর ময়লা ভরছে।
আচ্ছা, মানে কাপড়ে ভাঁজ পড়ছে তাই না? ভাঁজের উপর ময়লা পড়ছে। আচ্ছা, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
কাপড়টা দেখেন একদম নিখুঁত, মাত্র একশো টাকা গজ।
অনেক সুন্দর একটা, মানে একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে শেষ কালেকশন
সীমিত সময়ের জন্য এই অফারটা, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
এই যে একটা আছে, এই একটা আছে আপনার দেখেন তিনশো টাকা গজের কাপড়।
এই যে লাস্ট দেখেন, এটা আবার জর্জেট টাইপের, তাই না?
জি জি জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।